এটা দিদির কর্মসূচি, এটা আমাদের গোটা রাজ্য জুড়ে হচ্ছে, ব্লকে ব্লকে মায়ের আঁচল কর্মসূচি, সেটা নিয়ে মহিলাদের কর্মসূচি এটা। তাই আমরা পাঁশকুড়া 1 প্রত্যেক মহিলা এসেছিলেন এবং প্রত্যেককে জানানো হয়েছে যাতে দিদির হাত শক্ত করে এই আঁচল পেতে সব বাড়িতে বাড়িতে আমরা গিয়ে 2026-এ দিদিকে আমরা আবার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে পাই। তাই আমরা এই কর্মসূচিতে সবাই সাপোর্ট।
আজকে এই যে অঞ্চলে আঁচল কর্মসূচি হলো, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে দিদির প্রকল্পগুলো নিয়ে ব্লক এবং অঞ্চলের সমস্ত সদস্য আর ব্লকের সভাপতি, সহসভাপতি, এমএলএ সুযোগ্য সন্তান জহিরুলদা সবাই উপস্থিত ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি নিয়ে আলোচনা হয়েছিল। আর দিদিকে আমরা আবার 26-এ চতুর্থবারের জন্য চাই, এটাই বলবো।
নাম আর
আমি পাঁশকুড়া ওয়ানের প্রধান মৌসুমী রাউত।